আপনি এখানে আসছেন কেন আমি প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রীর তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী আমি আমি তিরিশ বত্রিশ বছর হলে কবিরাজি করে আমার হেভি সাহস আমার কাস্টম কমিশনার তারপরে মেয়র এসব লোকজন আমার ওষুধ খায় বড় বড় লোক আমার সাহস আলাদা আমি হাই স্পিরিট ওষুধ দিয়ে কাজ করি কোনো অ্যাসিড স্পিরিট বিষাক্ত কোনো জিনিস দিই না আমি এসেছি দরদে যে

ট্যাবলেট বড়ি বানাই কাজ গাছ গাছড়া কাজ হবে না তো আমি দাঁড়া কিসের লিগে এমনি প্র্যাকটিক্যাল না হলে সে করছি যে কোনো ক্লান্তি দূর যে কোনো ক্লান্তি দূর খেলে আপনি তো বলেন অসুবিধা যেটিই হোক যে সেই অসুবিধাটা আপনি মাফাক ভিতরে ঢুকতে পারবো না আপনারা না বিল আমাকে ঢুকতে দেয় আমাক না আপনারা যা বলেন ওই বোট বসুক আমাক লি বোট বসুক বোট বসা চিকিৎসা দিক বোট বসাক ওনার থেরাপি লাগবে পেটের ভেতরে থেরাপি দিব পায়খানা দ্বারা আর উপরে থেরাপি লাগবে পানি গরম করে ওনাকে সেট করতে হবে এই দুইটা দিয়ে ওনাকে সারি দিব দেন দেখে দিদ বলেন বাড়ি দিলে যেত বললেন আমাকে আমি এখনই সারি আমি আজ থেকেই সারি দেব কোনো কমপ্লেনই হবে না কোনো কমপ্লেন বলবে না তিন দিনের মধ্যে কমপ্লেন শেষ দেন আমাকে ঢুকা দেন আপে তো সার্টিফিকেট এই যে সার্টিফিকেট আছে আমার ইনারা দিয়েছে আমাকে যদি আমাকে যদি আপনারা সবাই মিলে অনুমতি দেন আর ডাক্তারের নাজল আমার ওষুধটা পরীক্ষা করে খাওয়া এখন লেবে ফেলা দিই দি ওনাতে কি আছে দেহিলি দিয়ে খাওয়া দিই না নামান সব বনাস মানুষ দেশের মানুষ আমার বাড়িরাও কাঁদছে আমার নিজের স্ত্রীরাও কাঁদছে তার সুস্থতার জন্য অনেক জায়গায় দেখেছি আমরা কেউ রোদা রেখেছে কেউ নফুল নামাজ পড়েছে আমি আধ্যাত্মিক আত্মা আমার আমার আত্মা ঢুকেছে ওকে না আত্মা আমার আমাকে ঢুকতে দেয় আমার আত্মা ঢুকেছে আমি টাইনি বসাই আমার আত্মা ওকে টানি বসায় আত্মা জ্ঞান না হলে দিব্য জ্ঞান নাহেলে আত্মা জ্ঞান না হলে এই বাঁচাইতে পারবে না মনে হঠাৎ বসা খাটা নিয়ে যাবে না আল্লাহ তা নিষধকারীছে নবীজের খেদ নিষধকারী ইনোসালাসালাম 40 40 দিন মাছ 41 দিন মাছের পেটে ছিল তারপরে ইসালাসালাবে সুদা লো ভক্তগণ যা আমার কেরামতি দেন তাহলে তোমরা কি দহনি ইনোসালাসালাম 40 দিন 41 দিন মাছের পেটে ছিল তাই বলছ তোমরা তো কেরামতি দেইছ আবার নবীর কি কেরামতি দেখবা আমার কি কেরামতি দেখবেন আপনি আমার চখের দিক কাকা দেখেন কেরামতি কাখান চোখে লাইট করেন তো দেন তো অরি মধ্যে পলক আছে কি আমার কইরেবি তো কাখান দেখি সবার পলক আছে আবার পলক আছে কি দেখেন তো দেখেন আজরাইল ফিরে যাবে আপনার আজরাইল ফিরবে না দেখেন আছে কি নরমাল লোক না কিন্তু মরার আগে অমর মরার আগে অমর আমি ওই যে চিকিৎসার জন্য এসেছি